কিন্তু শাকিবিয়ান শাকিব খানের দরদ ছবির ব্যানার নিয়ে, পোস্টার নিয়ে কিন্তু চৌষট্টি জেলা সাকিবিয়ান
শাকিব খান আসছে, শাকিব খান আসছে, সিনেমা হল কাঁপছে, শাকিব খান আসছে,
দেখতে পাচ্ছেন তার স্লোগান দিচ্ছে।
শাকিব
মেগাস্টার আছে, তুমি আছে, আছে, সুপারস্টার আছে, বস আছে, তুমি আছে।
একসাথে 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 সবাই।
শাকিব খানের আগমন, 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 দরদের আগমন, দরদের আগমন, অনন্য মামুনের আগমন, শাকিব খানের আগমন, দরদের আগমন, শাকিব খানের আগমন, অনন্য মামুনের আগমন, শাকিব খানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম। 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 শুভেচ্ছার স্বাগতম।
শাকিব খানের আগমন, শাকিব খানের পক্ষ থেকে, দরদের পক্ষ থেকে, শাকিব খানের পক্ষ থেকে।
শুভেচ্ছার আগমন। শুভেচ্ছা। শুভেচ্ছা। শুভেচ্ছা।
মেগাস্টার কি আছে? কি আছে? সুপারস্টার কি আছে? ভাইজান কি আছে? বাবা বেলুন কি আছে? এখন চলতেছে কি? এখন চলতেছে কি? দুলু মিয়া ফাতেমা কি করতেছে?
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন শাকিব খান দরদ দেখতে সাকিবিয়ানরা এসেছেন চৌষট্টি জেলায়। তারা কিন্তু আসলে শাকিব খানের ছবি নিয়ে, পোস্টার নিয়ে, ব্যানার নিয়ে কিন্তু তারা আসছে।